ব্রাজিল দলের জন্য বয়ে আনলো দারুণ একটি সুখবর। আসতে যাচ্ছে দুই বিশ্বকাপ। তবে এর আগেই প্রস্তুতি সেরে নিচ্ছে প্রত্যেকটি দল। তবে এবার ব্রাজিল তাদের শক্তিশালী একাদশ গঠন করতে ব্যস্ত আছে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন্সরা একের পর এক ব্যর্থ হওয়ায় এবার তাদের কোচ তাদেরকে নিয়ে ভিন্ন পরিকল্পনা সাজাচ্ছে। কার্লো আনচেলত্তি ইতিমধ্যেই ব্রাজিলে চলে এসেছে এবং প্রত্যেকটি খেলোয়াড়কে বিবেচনা করছেন, পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন প্রত্যেকের ওপর, কাকে রাখা যায় কাকে বাদ দেওয়া যায় এই বিষয় নিয়ে আলাপ চলছে তার মাঝে। তবে এই দলে কে থাকবে কে থাকবে না এটা এখনো বলা যাচ্ছে না।
তবে এটা জানা গেছে আসন্ন দুটি ম্যাচে দেখা যাবে নতুন মুখ, তাই তো সবাই মুখিয়ে আছে।
তাই তো ব্রাজিল প্রেমীরা খুশিতে পাগল হয়ে আছে। ব্রাজিলকে দেখা যাবে আরও একবার মাঠে।
আপনি কোন খেলোয়াড়কে পছন্দ করেন অবশ্যই জানাবেন।